নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তরিকত সম্পর্কে অবহিত করার জন্য এবং তরিকত সম্পর্কে মানুষকে জানানোর উদ্দেশ্যে আমি অদম গুনাহগার একটা বই লিখেছি, তরিকতে মঈন। তরিকতে মঈন বইটা লিখেছি। এই বইটার ভিতরে আমি ছয়টা উদ্দেশ্যে, ছয়টা অধ্যায়ে বইটা লিখেছি। আসলে কেন তরিকত গ্রহণ করবে এবং তরিকতের মূল বিষয়টা কি, কারণ আজকাল জমানায় আমরা তরিকত সম্পর্কে অনেকে জানি না, জেনে না জেনে বিভিন্নভাবে তরিকতকে কেউ ভালোবাসতেছি, কেউ ঘৃণা করতেছি। এই তরিকত ও সুফিবাদ বা তরিকত বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করার জন্য একজন মানুষ তরিকতে কেন বায়াত গ্রহণ করবে এবং তরিকত শব্দের অর্থ কী এবং মানুষের কোন বিষয়ের কারণে তরিকত গ্রহণ করতে হবে, এই বিষয়ে ছয়টি অধ্যায় আমি রেখেছি এই বইটায়। এই বইটায় প্রথম অধ্যায় রেখেছি তরিকত বা তরিকা কি, দ্বিতীয় অধ্যায় রেখেছি নফস এবং রুহ কি। আমরা অনেকেই নফস এবং রুহকে একত্রিত করে ফেলি। নফস এবং রুহের পার্থক্য এখানে আমি বুঝিয়েছি। তৃতীয় অধ্যায় রেখেছি শয়তান কাকে বলে। আমরা অনেকে শয়তানকে চিনে না চিনে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছি। আসলে শয়তান কে এবং শয়তান কি, আমরা শয়তানের ধোকায় প্রতারিত হচ্ছি। প্রকৃতপক্ষে শয়তান কার ধোকায় প্রতারিত হয়েছে। চতুর্থ অধ্যায় আমি লিখেছি অলিয়া উলিয়া কাকে বলে, একজন আল্লাহর অলি কাকে বলে, তার ভিতরে আমি পার্থক্য রেখেছি মজ্জুব অলি কাকে বলে এবং সালেক অলি কাকে বলে এবং অলিয়া উলিয়ার ফায়েজ কিভাবে পাওয়া যায়। পঞ্চম অধ্যায় লিখেছি সুফি সাধু ও সুফিবাদের কিছু গোপন কথা জেনে নিই। আমরা যে কথাগুলোর জন্য বিভিন্ন দরবারে দৌড়াদৌড়ি করতেছি, বিভিন্নভাবে প্রতারিত হচ্ছি, এলমে মারফত সম্বন্ধে যে কথাগুলা, এক একটি কথার কারণে আমরা প্রায় অনেক দিন ঘোরাঘুরি করছি, অবশেষে দেখা যায় এই কথাগুলো আমরা পাচ্ছি না বা এই কথাগুলো আমরা বুঝতেছি না। অনেকে আমাদেরকে প্রতারিত করে, বেশিরভাগ এটা নারীরা প্রতারিত হয়। তো এই বিষয়ে আমি পঞ্চম অধ্যায় সুফি ও সাধুবাদের কিছু গোপন কথা তুলে ধরেছি। এর পরবর্তীতে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ হাদিসে মঈন প্রথম খণ্ড, এর ভিতরে আমি দিয়েছি হযরতে মাওলা আলী আলাইহিসসালামের ফজিলতপূর্ণ কিছু হাদিস। কারণ আজকে মাওলা আলীকে লাঞ্ছিত করার জন্য, অপমানিত করার জন্য, মাওলা আলীকে ছোট করার জন্য, মাওলা আলীকে ইসলাম থেকে খারেজ করার জন্য খারেজিরা উঠে পড়ে লেগেছে। বিভিন্ন কিতাব বা সিয়াসিত্তার কিতাবগুলো অনুসন্ধান করলে দেখা যায় যে মাওলা আলীর বরকতময় হাদিসগুলা খুব কম পাওয়া যায়। তো হযরতে মাওলা আলীর প্রায় এখানে আমি হযরতে মাওলা আলী আলাইহিসসালামের আহলে বায়াতের শানে মাওলা আলী আলাইহিসসালামের 141টি ফজিলতপূর্ণ হাদিস তুলে ধরেছি রেওয়াজ সহকারে। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দরবারে বহু আশিকান এবং মুরিদান তারা আবদার করেছে এগুলা প্রচারের স্বার্থে যে আমি বইটাকে এক একটা ক্লাসের মাধ্যমে যেন সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। কারণ আজকে বেশিরভাগ দেখা যাচ্ছে তরিকতে মানুষ বিশ্বাসী হচ্ছে না, কারণ তরিকতকে মানুষ বিভিন্নভাবে লাঞ্ছিত প্রতারিত মনে করছে কিছু বাতেল ফাসেক ব্যক্তিদের কারণে। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যাই হোক আমিও চিন্তা ভাবনা করলাম, যেহেতু তরিকতে মঈন বইটা আমি অনেক দিন যাবৎ খেদমত করে, অনেক দিন যাবৎ গবেষণা করে একজন মানুষের পূর্ণাঙ্গ তরিকত সম্বন্ধে জানার জন্য, তরিকতের মোকাম সম্বন্ধে জানার জন্য আমি এই বইটাকে একাধিক ক্লাসের মাধ্যমে প্রচার করার চেষ্টা করতেছি এবং ইনশাআল্লাহ আগামীতে করব। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যারা তরিকতপন্থী লোক, আমরা বিভিন্নভাবে যার জবাব দিতে পারতেছি না, বহুত উলামা ইকরাম বা যারা বাতিলপন্থী আছে, বিশেষ করে খারিজি, মওদুদী এবং আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা, তারা তরিকতকে একটু অন্য চোখে দেখে। এই তরিকতকে বিশ্বের মাঝে পরিপূর্ণভাবে তোলার জন্যই আমার তরিকতে মঈন বইটা লেখা, যে একজন মানুষ কেন তরিকত গ্রহণ করবে, সে তরিকতের মাধ্যমে একজন মানুষ কি পেতে পারে। আর তরিকত আজকে পুরান কোনো বিষয় নয়। অনেকে বলে তরিকত নতুন একটা বিষয়, আমি বলবো না, তরিকত এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার থেকেই আসতেছে। একজন মানুষ বায়াতে রসুল গ্রহণ করলে তার তরিকতে পথ প্রদর্শন রাস্তার প্রয়োজন আছে।